নষ্ট করে গেছে, হাজার বার হজ করলে তার কবুল হবে না। একজন বলছে, হুজুর দোয়া করেন পশ্চিম যাচ্ছি। আরে বাবারে, পশ্চিম যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো কাজ। তো বলছে, হুজুর একটা কথা বলবো আপনাকে। বলে বলেন। বলে হুজুর সব কিছু শেষ করে দিলাম। শেষ মানে কি গো ভাই, একটু বলেন বুঝিয়ে। বলে ছেলেদেরকে সব লিখে দিলাম। আমার ডাউট হয়ে গেল, সন্দেহ হলো, ছেলেদেরকে লিখে দিলেন মানে? আমার জানা মতে আপনার দুই ছেলে আর দুই মেয়ে, আমি জানি। তা আপনি কেমন কেমন ভাবে দিলেন? তো বলছে, হুজুর আপনি তো ইমাম সাহেব মানুষ, মৌলানা সাহেব মানুষ, আপনাকে মিথ্যা বলাটা ঠিক হবে না। আচ্ছা, আমাকে মিথ্যা বলা ঠিক হবে না তো বলেন তাহলে সত্যি বলেন। তো বলছে দুই ছেলেকে সব লিখে দিয়েছি, আর মেয়েদের? বলে হুজুর বলিনি, ওদেরকে জানাই না। আমি বলছি আপনার হজ করতে যা কে বলেছিল? আমার জানা মতে, পড়া মতে আপনার হজ হবে না, হবে না, হবে না, হবে না। কারণ আপনি হক নষ্ট করছেন। একটা হচ্ছে হুকুকুল্লাহ, আল্লাহর হক, আর একটা হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দার হক যদি নষ্ট করেন, ওই বান্দা যতক্ষণ আপনাকে দিল অন্তর থেকে মাফ না করবে, আপনাকে আল্লাহ ক্ষমা দিবেন না। জোরে বলুন, বুঝতে পেরেছে? তা আপনার হজ হবে না। যা হবে হবে, দেখা যাবে। বলে হ্যাঁ, ঘোরা হবে, যান, ভ্রমণ করা হবে, মক্কা দেখবেন, মদিনা দেখবেন। আবু জেহেলও দেখেছিল নাকি বলছেন, উতবা সাইবা দেখেছিল, ওরাও কাবা দেখতো, কাবা তওয়াফ করতো, ওই 360 মূর্তি যখন থাকতো তখন দেখতো, কিন্তু ইমানি অবস্থায় তাদের নসিব হয় না। তা আসুন বাপজির আমার ভাইরা, তাহলে তিন বস্তু দেখলে নাকি যতক্ষণ দেখবেন নেকি লেখা হবে, যদি আপনার ঈমান থাকে, মহব্বত থাকে। সেই সাহাবী রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ আরেকটু জানবো। বলে বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, দিন রাত 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে কয়েকবার যদি দেখি তাহলে ইয়া রাসূলুল্লাহ হজ একটা হবে না বেশি হবে? তো নবী আমার বলছেন, 24 ঘন্টার মধ্যে যতবার তুমি দেখবে, যদি 112 মহব্বতে দেখো, তোমার 100টাই হজের আল্লাহ নেকি দিবেন। জোরে বলুন।